আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজ 10 লক্ষ টাকার বিনিময়ে আমি এক ধর্ষিতা মেয়েকে বিয়ে করলাম। আসলে বিয়েটা আমি নিজের ইচ্ছামতো করিনি, মায়ের জন্য করতে হয়েছে। আমি খুব গরিব ঘরের মেধাবী একজন ছেলে, আর মা হাসপাতালে ভর্তি। মায়ের অপারেশনের জন্য 10 লক্ষ টাকা দরকার ছিল। অফিসের বসের কাছে টাকা চাইতে গেলে উনি আমাকে এই শর্ত দেন। উনি আমাকে বলেন যে তিনি আমাকে টাকা দিতে পারেন, কিন্তু বিনিময়ে আমাকে তার মেয়েকে বিয়ে করতে হবে। আমি শুনে রাজি হয়ে গিয়েছিলাম। অফিসের বসের মেয়েকে বিয়ে করব, এতে না বলার কি আছে? কিন্তু বস যখন বললেন ওনার মেয়েটা ধর্ষিতা, ধর্ষিতা কথাটা শোনা মাত্রই আমি না বলে দিলাম। বললাম, একজন ধর্ষিতা মেয়েকে আমি কেন বিয়ে করতে যাব? বস আমার হাত ধরে অনুরোধ করলেন, বললেন, দয়া করে তুমি আমার মেয়েটাকে বিয়ে করো, নয়তো সে যে কোনো সময় আত্মহত্যা করবে। ঠিক সেই সময় হাসপাতাল থেকে ফোন এলো, আর তারা জানালো তাদের তাড়াতাড়ি 10 লক্ষ টাকা জমা দিতে হবে, অপারেশন করতে হবে, নয়তো নাকি মাকে বাঁচানো যাবে না। আমি আর কিছুই ভাবতে পারছিলাম না। আমি আর কিছু ভাবতে চাই না। আমি বসের সব শর্ত মেনে নিলাম আর বসের মেয়েটাকে বিয়ে করতে রাজি হয়ে গেলাম। বস খুব বড় লোক, তাই বিয়েটা খুব ধুমধাম করে দিলেন। আজ আমার বাসর রাত। আমি বাইরে দাঁড়িয়েছিলাম। বসের মেয়ে মানে আমার বউ রুমে আগে থেকে বসেছিল। আমি প্রায় 1 ঘন্টা দেরি করে বাসর ঘরে ঢুকলাম। রুমে ঢুকে দেখলাম মেয়েটা জানালার কাছে গিয়ে বাইরে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো মেয়েটার মনটা খুবই খারাপ। আমি মেয়েটার পেছনে গিয়ে একটু শব্দ করলাম। মেয়েটা পেছনে ঘুরে আমার দিকে তাকালো আর আমাকে জিজ্ঞেস করল, কেন বিয়ে করলেন আমাকে? আপনি কি জানেন না আমি একজন ধর্ষিতা মেয়ে? আমি বললাম, জানি। মেয়েটি অবাক হলো আর বলল, সবাই তো আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আপনি এটা কেন করলেন? আমি কিছু বলছি না, শুধু চুপ করে আছি। মেয়েটি দেখতে কিন্তু বেশ। আমি প্রথমে ভেবেছিলাম ও দেখতে বেশি ভালো হবে না, কিন্তু যখন ওকে দেখলাম তখন আমার ধারণাটা ভেঙে গেল। ওর নামটা জানতে খুব ইচ্ছে হলো। বললাম, আপনার নামটা কি জানতে পারি? মেয়েটা বলল, ওর নাম নীলা। মনে মনে বললাম, নামটা কিন্তু বেশ। বললাম, নীলা, যান আপনি শুয়ে পড়ুন। কেন এই বিয়েটা করলাম তা অন্যদিন বলবো। নীলা বেডে আর আমি সোফায় শুয়ে পড়লাম। খুব সকালে আমি ঘুম থেকে উঠে পড়লাম আর ফ্রেশ হয়ে নিলাম। বাথরুম থেকে যে ঘরে ঢুকেছি ঠিক তখনই নীলার মায়াবী মুখটা নজরে এলো। নীলা তখন ঘুমিয়েছিল। কি সুন্দর লাগছে নীলাকে, চুলগুলো এলোমেলো ছিল।
আমি একধারে দাঁড়িয়ে ওর দিকে তাকিয়েছিলাম। নিজের মুখটাকে মায়াবী লাগছিল দেখে মনে হচ্ছিল এক টুকরো চাঁদ যেন হাসছে। আমি নিজের দিক থেকে চোখ ফেরাতে পারছিলাম না। হঠাৎ করে নীলার চোখ খুলে ফেলল এবং দেখল যে আমি ওর দিকে তাকিয়ে আছি। আমি একটু শরম পেলাম আর মনে মনে বলছি, আল্লাহ জানেন নীলা কি ভাবল আমায়। আমি রুমের বাইরে চলে আসলাম। নীলা বাথরুমে গিয়ে ফ্রেশ হলো। আমার বস মানে নীলার বাবা আমাকে আর নীলাকে খাবারের জন্য খাবার টেবিলে ডাকছেন। আমরা দুজনেই খাবার টেবিলে চলে গেলাম। নীলার বাবা আমাকে বললেন, আজ থেকে তোমাকে আর চাকরি করতে হবে না। আমি বললাম, কিন্তু কেন? নীলার বাবা বললেন, তোমাকে এই ছোট চাকরিটা করতে হবে না, অফিস আমি সামলে নেব, তুমি আমার মেয়েটাকে সময় দাও, ওকে নিয়ে কোথাও ঘুরতে যাও। আমি নিজের বাবাকে জিজ্ঞেস করলাম, আমার মা কেমন আছে? উনি বললেন, তোমার মায়ের অপারেশন হয়েছে, উনি এখন খুবই সুস্থ আছেন। আমি কথা শুনে খুবই খুশি হলাম। আমি বাবাকে বললাম, আমি হাসপাতালে যাব আমার মাকে দেখতে। উনি বললেন, দেখে এসো গিয়ে। আমি খাবার শেষ করে রুমে চলে আসলাম এবং রেডি হচ্ছিলাম হাসপাতালে যাব বলে। পিছন থেকে নীলা বলে উঠল, একটু রিকোয়েস্ট করব, রাখবেন? পেছনে ফিরে দেখলাম নীলা। আমি বললাম, বলুন, অবশ্যই রাখব। নীলা বলল, আমি আপনার সাথে হাসপাতালে আপনার মাকে দেখতে যাব। আমি বললাম, পারবেন তো যেতে? নীলা বলল সে যেতে পারবে। নীলার বাবা আমাকে একটা গাড়ি দিয়েছেন। গাড়িটা বের করলাম আর নীলাকে সাথে করে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম। মাঝ রাস্তায় খেয়াল করলাম নীলা গাড়িতে ঘুমিয়ে পড়েছে। ওর মাথাটা আমার কাঁধে রেখেছে। আমি ওকে ডাকলাম না। হাসপাতালে প্রায় পৌঁছে গেছি। আমি আস্তে করে নীলার কানের কাছে গিয়ে বললাম, এই যে শুনছেন, হাসপাতালে এসে গেছি। নীলা চোখ খুলে ওর মাথাটা আমার কাঁধে দেখে একটু লজ্জা পেল। আমি বললাম, চলুন। আমরা মায়ের সাথে দেখা করলাম। নীলাকে দেখিয়ে বললাম, মা, আমি বিয়ে করেছি। নীলা গিয়ে মায়ের পা ধরে সালাম করল। মা খুব খুশি হয়েছে আমার বিয়ের কথা শুনে। মা বলল, কি সুন্দর আমার বৌমা। নীলা আমার মায়ের সাথে অনেক কথা বলল, আর নীলাকে দেখে আমার মনে হচ্ছে ওরা দুজন একে অপরের খুব পরিচিত। আমি মাকে বললাম, মা, কাল তোমাকে এখান থেকে নিয়ে যাব। মা আমাকে বললেন, এখন অনেক রাত হয়ে গেছে, তোরা বাড়ি ফিরে যা। আমরা দুজন মায়ের থেকে বিদায় নিলাম এবং বাড়ির দিকে রওনা দিলাম। মাঝ রাস্তায় এসে গাড়ি থামালাম। নীলা জিজ্ঞেস করল, কি ব্যাপার, এখানে গাড়ি থামালেন যে? আমি বললাম, গাড়ি থেকে নামুন। নীলা গাড়ি থেকে নামল।
আমি বললাম, চলুন ফুচকা খাব। নীলা প্রথমে না বললেও আমার জোড়াজুড়িতে রাজি হলো খেতে। আমরা দুজনে ফুচকা খাচ্ছি। আমি নীলাকে জিজ্ঞেস করলাম, আপনার এত বড় সর্বনাশ হলো কিভাবে? নীলা কোনো কথা বলছে না, শুধু মাথাটা নিচু করে অঝরে কাঁদছে। আমি জিজ্ঞেস করলাম, কি হলো, কাঁদছেন কেন? নীলার কান্নার আওয়াজটা আরও বেশি হতে থাকল। আমি বুঝতে পারছি না নীলা এভাবে কাঁদছে কেন। আমি তাকে বললাম, থাক, কিছু বলতে হবে না, চলুন আমরা বাসায় ফিরে যাই। নীলাকে নিয়ে গাড়িতে উঠে পড়লাম, কিন্তু নীলার কান্না তখনও কমেনি। পুরো রাস্তা কাঁদতে কাঁদতে এসেছে। আমি নিজেই নিজেকে মনে মনে প্রশ্ন করছি, কেন যে ওই কথা জানতে গেলাম, মেয়েটার মনটা খারাপ করে দিলাম। নীলার কান্না দেখে আমার খুব খারাপ লাগছিল। আমরা বাড়িতে এসে গেলাম। নীলা বাড়ি এসে বাথরুমে চলে গেল। ও বের হওয়া পর্যন্ত আমি রুমে বসে থাকলাম আর মনে মনে ভাবছিলাম, নীলা ওই কথা বলতে গিয়ে কেন এত কষ্ট পাচ্ছে, বিষয়টা আমার মাথায় ঢুকছে না। নীলা বাথরুম থেকে বেরিয়ে এলো আর আমি নীলাকে বললাম, আমি দুঃখিত। নীলা জিজ্ঞেস করল, কিসের জন্য? আমি বললাম, আপনার মনটা খারাপ করে দেওয়ার জন্য, আর আপনাকে ওই কথাটা আমার জিজ্ঞেস করা উচিত হয়নি। নীলা বলল, আর না, ঠিক আছে, আমার মন এমনিতে সবসময় খারাপ থাকে, আপনার কোনো দোষ নেই। আর এখন আপনি আমার স্বামী, ওই সব কথা জানার অধিকার আপনার আছে। কিন্তু আজ বলবো না, বলবো অন্য কোনো দিন আমার এত বড় সর্বনাশের কথা। আমি নীলাকে বললাম, আপনি শুয়ে পড়ুন, অনেক রাত হয়ে গেছে। নীলাও আমাকে বলল, আপনি শুয়ে পড়ুন, আপনাকে তো আবার সকালে হাসপাতালে যেতে হবে। খুব সকালে ঘুম থেকে উঠে পড়লাম আর উঠে দেখি নীলা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। কি বলবো, খোলা চুলে নীলাকে কি যে সুন্দর লাগছিল। ইচ্ছে হচ্ছিল ওকে পিছন থেকে জড়িয়ে ধরি, কিন্তু না, ওকে জড়িয়ে ধরলে অন্য কিছু ভাবতে পারে। এই কথা ভেবে রুম থেকে বাথরুমে চলে গেলাম। বাথরুম থেকে শুনতে পেলাম নীলা আমাকে ডাকছে, এই যে শুনছেন, এই যে একটু বাইরে আসবেন? আমি বললাম, কি হয়েছে? নীলা বলল, আপনার মাকে আনতে আপনার সাথে আমি যাব ভাবছি, শাড়ি পরে যাব। আমি বললাম, বলুন সমস্যা কি? নীলা বলল, কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না। আমি বললাম, আমি কি করতে পারি তাহলে বলুন? নীলা বলল, আপনি আমাকে শাড়ি পরিয়ে দিন না। আমি বললাম, ঠিক আছে দাঁড়ান, আমি ফ্রেশ হয়ে এসে পরিয়ে দিচ্ছি। কিন্তু নীলা বলল, আপনি চোখ বন্ধ করে শাড়িটা পরিয়ে দেবেন। আমি বললাম, কিন্তু কেন? নীলা বলল, হয়তো আপনি তো। আমি বললাম, আর বলতে হবে না, আমি সব বুঝতে পেরেছি।
আমি চোখ বন্ধ করে দিলাম, শাড়িটা পরিয়ে দিলাম। নীলা খুব খুব খুশি হল। আমি বললাম, চলো এবার যাওয়া যাক। নীলাকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম। আমরা হাসপাতালে পৌঁছে গেলাম। মাকে নিয়ে নিজেদের বাড়ি চলে আসলাম। মা নিজেদের বাড়ি এসে বললেন তিনি গ্রামে ফিরে যেতে চান। আমি নীলা আর বাবার সাথে কথা বললাম। বললাম, আমার মা এখানে থাকবে না, উনি গ্রামে ফিরে যেতে চাইছেন। কাল আমি মাকে নিয়ে গ্রামে যাব। নীলার বাবা কিছু বললেন না, উনি শুধু বললেন আমি যেন নীলাকে সাথে নিয়ে যাই। পরের দিন আমি, মা আর নীলা গ্রামে আসলাম। আমি নীলাকে আমার পুরো গ্রাম ঘুরিয়ে দেখালাম। রাতের বেলা উঠোনে চাঁদের আলোতে বসেছিলাম। নীলাও আমার পাশে এসে বসল আর আমাকে বলল, সেদিন আপনি জানতে চেয়েছিলেন না আমার এত বড় সর্বনাশ কিভাবে হয়েছিল? তাহলে শুনুন আমার সর্বনাশের কথা। আমি খুবই সাধারণ একটা মেয়ে ছিলাম। যদিও আমার বাবার অনেক টাকা ছিল, তবুও আমি সাধারণ জীবনযাপন করতে পছন্দ করতাম। একটা ছেলেকে নিজের চাইতেও বেশি ভালোবেসে ফেলেছিলাম, নিজের চাইতেও বেশি বিশ্বাস করেছিলাম। দিনটা ছিল সোমবার। ও আমাকে বলেছিল ঘুরতে যাবে আমাকে নিয়ে, তাই আমি আর সাত পাঁচ না ভেবে ওর সাথে ঘুরতে চলে গিয়েছিলাম। ও আমাকে ঘোরাবার নাম করে গাড়িতে করে একটা নির্জন জায়গায় নিয়ে গিয়েছিল। সেখানে ওর বন্ধুরা আগে থেকে দাঁড়িয়েছিল। তারপর ওরা সবাই মিলে এই পর্যন্ত বলে থেমে গেল। আমি বললাম, আর বলতে হবে না, বুঝে গেছি। নীলা কথাগুলো শেষ করে খুব কাঁদছিল। নীলার দুই চোখ দিয়ে ঝরঝর করে বৃষ্টির মতো পানি পড়ছিল। আমি নিজেকে বললাম, প্লিজ কাঁদবেন না, আপনি কাঁদলে আমার খুব খারাপ লাগে। নীলার কান্না যেন কোনোভাবেই থামছে না। আমি নিজেকে বললাম, আপনার সাথে যা হয়েছে তাতে আমার কোনো দোষ নেই। আপনি কাউকে বিশ্বাস করেছিলেন, সে আপনার বিশ্বাসের মর্যাদা দিতে পারেনি। ওরা হলো মানুষরূপী জানোয়ার, যারা মেয়ে দেখলে হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে। আমি আরও জিজ্ঞেস করলাম, পুলিশের কাছে যাননি? নীলা বলল, না, যায়নি। আমি জিজ্ঞেস করলাম, কিন্তু কেন? নীলা বলল, গিয়ে কি হতো, এতে আমার কলঙ্কের বোঝা আরও বেড়ে যেত। আমি বললাম, কাজটা আপনি একদম ঠিক করেননি। ওদের ছেড়ে দিলে ওরা আপনার মতো আরও অনেক মেয়ের জীবন নষ্ট করে দেবে। নীলা আর কিছু বলল না, মাথাটা নিচু করে রইল। ঠিক সেই সময় মা আমাদেরকে ডাকছেন। মা বলছেন, জুনায়েদ, জুনায়েদ, বৌমাকে নিয়ে খেতে আয়, রান্না হয়ে গেছে। আমি বললাম, হ্যাঁ মা, আসছি। নীলাকে নিয়ে খাবার ঘরে চলে আসলাম। আজ মা অনেক কিছু রান্না করছে। নীলা এত ভালো রান্না দেখে খুবই অবাক হয়ে গেল আর মাকে বলল, মা, আপনি আমাকে এগুলো রান্না করতে শিখিয়ে দেবেন? মা বলল, কেন শেখাবো না মা, তুমি আমার ছেলের বউ, আমার মেয়ের মতো। নীলার হাতে মেহেন্দি পড়েছিল, তাই খেতে পারছিল না। আমার মা নীলাকে খাইয়ে দিল। খেয়াল করলাম নীলার চোখের কোণে জল এসে এক ফোঁটা মাটিতে গড়িয়ে পড়ল। মা জিজ্ঞেস করল, কাঁদছ কেন মা? নীলা বলল, কেউ কখনো এভাবে খাইয়ে দেয়নি মা, আমার তো মা নেই, তাই মায়ের আদর কি আমি জানি না। সেই ছোটবেলায় মাকে হারিয়েছি। বাবা আমার সব, উনি আমাকে ছোট থেকে মানুষ করেছে। মা নীলাকে বুকের সাথে জড়িয়ে নিল আর বলল, কে বলেছে তোমার মা নেই? আজ থেকে আমি তোমার মা, আজ থেকে তুমি আমাকে তোমার মা ভাববে। নীলা মাকে জড়িয়ে ধরে খুব কাঁদল। মা আর নীলার এমন ভালোবাসার সম্পর্ক দেখে আমার খুবই ভালো লাগল। আর মনে মনে ভাবছি, মেয়েটার মনটা তো অন্তত ভালো হলো, যাক ওর দুঃখটা একটু হলেও কমেছে তো। আমার খাওয়া শেষ হলো। মা বললেন, তোরা দুজনে পাশের রুমে গিয়ে শুয়ে পড়, আমি বিছানা করে দিয়ে এসেছি। আমি নীলাকে নিয়ে ওই রুমে চলে গেলাম। আমি মাটিতে একটা বিছানা করলাম আর বললাম, আপনি উপরে শুয়ে পড়ুন, আমি নিচে শুয়ে পড়ব। নীলা উপরে শুয়ে পড়ল, আমি নিচে। নীলা আমাকে বলল, আপনাকে একটা কথা বলবো। আমি বললাম, হ্যাঁ বলুন। নীলা বলল, আপনি খুবই ভাগ্যবান, কারণ আপনার মা আছে। আমি বললাম, হ্যাঁ, আমি আমার মাকে অনেক ভালোবাসি। নীলা বলল, আপনি আমাকে বললেন না তো, আপনি আমাকে কেন বিয়ে করছেন? আমি বললাম, আপনি জানতে চান আমি আপনাকে কেন বিয়ে করছি? নীলা বলল, হ্যাঁ আমি জানতে চাই। আমি বললাম, তাহলে শুনুন, আমি আপনাকে টাকার জন্য বিয়ে করছি। নীলা আমার কথা শুনে বলল, জি, আপনি টাকার জন্য তাকে বিয়ে করেছেন, তার মানে আপনি আমাকে দয়া দেখিয়েছেন? আমি বললাম, আপনি আমাকে ভুল বুঝবেন না, আসলে আমার মায়ের অপারেশনের জন্য অনেক টাকার দরকার ছিল, সেই টাকাগুলো আপনার বাবা আমাকে দিয়েছেন, বিনিময়ে আপনাকে আমায় বিয়ে করতে হয়েছে। বলতে পারেন টাকার জন্য আমি বিয়ে করেছি আপনাকে। আমি কথাগুলো শেষ করে ভাবলাম, এগুলো শুনে নীলা হয়তো আমাকে আরও বেশি ভুল বুঝবে, কিন্তু নীলা কোনো কথা বলছে না। আমি নীলাকে ডাকলাম, জিজ্ঞেস করলাম, কথা বলছো না কেন, রাগ করলে নাকি? নীলা বলল, আর কোনো অভিযোগ নেই, কারণ আপনি আপনার মাকে বাঁচিয়েছেন। তাই আমি মনে মনে খুব খুশি হলাম আর বললাম, আপনি ঘুমিয়ে পড়ুন। একটু পর মাথা তুলে দেখলাম নীলা একটা ছোট বাচ্চার মতো গুটিসুটি মেরে শুয়ে আছে। কি বলবো আপনাদের, কি যে মায়াবী দেখাচ্ছিল মুখখানা। দেখলাম কাঁথা ছাড়া শুয়ে আছে নীলা। আমি একটা কাঁথা নিয়ে নিজের শরীরে জড়ালাম।
প্রায় 30 মিনিটের মতো করে নীলার পাশে দাঁড়িয়ে ওকে দেখলাম। ওকে দেখে আমার মনের শান্তি মিলছিল না। একটু পর আমি শুয়ে পড়লাম। খুব ভোরে আমি ঘুম থেকে উঠে পড়লাম। উঠে বাথরুমে গোসল করতে গেলাম, কিন্তু ভুল করে বাথরুমের দরজা লক করতে ভুলে গেছি। আমি গোসল করছিলাম আর হুট করে নীলা ঘুম থেকে উঠে বাথরুমে ঢুকে পড়ল। ভাগ্যের জোরে আমার গায়ে কাপড় ছিল, নয়তো কি যে হয়ে যেত বলুন তো। নীলা বাথরুমে ঢুকে চোখ বন্ধ করে দিল আর বলল, সরি সরি, আমি বুঝতে পারিনি ভিতরে আপনি ছিলেন। আমি দুঃখিত, আমি লজ্জিত। আমি কি বলবো বুঝতে পারছি না। নীলা বাথরুম থেকে বাইরে চলে আসলো। আমি গোসল শেষ করে বাইরে এলাম, কিন্তু আমি এতটা লজ্জা পেয়েছি যে নিজের মুখের দিকে তাকাতে পারছিলাম না। নীলা মাথা নিচু করে মিটমিট করে হাসছে। আমি নীলাকে বললাম, কি করছিলেন বলুন তো? বাথরুমে একটু নক করে ঢুকবেন না? নীলা আমাকে বলল, সব দোষ তো আপনার, আপনি বাথরুমের দরজা লক করবেন না, আমি কি করে বুঝবো যে ভেতরে আপনি আছেন? আমি বললাম, হ্যাঁ, তাও ঠিক বলেছেন, সরি, আসলে ভুলে দরজা লক করতে ভুলে গিয়েছিলাম। নীলা একটু হেসে বলল, আরে ঠিক আছে, আমি কিছু মনে করিনি। মা আমাকে আর নীলাকে ডাকছে। মা বলছে, খেতে আয় তোরা দুজনেই। আমি নীলাকে বললাম, চলুন, মা খেতে ডাকছে। খাবার টেবিলে নীলা বারবার আমার দিকে তাকাচ্ছিল, কিন্তু আমার খুব লজ্জা লাগছিল বাথরুমের ঘটনার পর থেকে, তাই আমি নিচের দিকে তাকিয়ে খাচ্ছিলাম। হঠাৎ মা বলল, তোরা তো শহরে থাকবি, নীলা তো নিজের হাতে খেতে পারে না, তুই ওকে খাইয়ে দিবি। আমি বললাম, কি বলছো এসব মা? মা বলল, হুম। মা আরও বলল, তুই ওকে খাইয়ে দিতে পারবি তো? আমি কোনো কথা বলছি না। মা বলল, আচ্ছা, আমার সামনে তুই ওকে একবার খাইয়ে দে তো। আমি বলছি, এখনই কেন মা? মা রেগে বলল, যা বলছি তাই কর। আমি আমার মায়ের কথার অবাধ্য কখনো হইনি, কিন্তু আমার খুব লজ্জা লাগছিল। আমি চোখ বন্ধ করে নীলার মুখে খাবার তুলে দিলাম। নীলা শুধু একটু হাসল। মা বলল, এই তো এবার ঠিক আছে, ঠিক এইভাবেই ওকে প্রতিদিন খাইয়ে দিবি। কিন্তু মাকে এখনো পর্যন্ত বলা হয়নি যে নীলা একজন ধর্ষিতা মেয়ে। আমি জানি না মা এই কথা শোনার পর নীলাকে বউ হিসেবে মেনে নেবে কি না, কিন্তু এই কদিনে নীলার প্রতি আমার এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়েছে। আরও যা, ও একজন ধর্ষিতা মেয়ে, এই কথা ভাবতেই ওর জন্য আমার মনটা মায়ায় ভরে যায়। আমি জানি না আমার কেন এমন অনুভূতি হচ্ছে, কেন ওর জন্য আমার এত মায়া হয়, ওর কাঁদলে আমার এত খারাপ লাগছে কেন? তাহলে কি এই কদিনে আমি ওকে সত্যি ভালোবেসে ফেলেছি? একেই কি ভালোবাসা বলে বুঝি? হ্যাঁ, সত্যি আমি নীলাকে ভালোবেসে ফেলেছি। এই সব ভাবতে ভাবতে আমি মনে মনে হাসছিলাম। তখন নীলা রুমে এসে গেল আর আমাকে বলল, কি ব্যাপার, এত খুশি খুশি লাগছে আপনাকে? আমি একটু অপ্রস্তুত হলাম, বললাম, না, মানে তেমন কিছু না। আমি মনে মনে ভাবতে থাকলাম, ভালোবাসা কাকে বলে? নীলার প্রতি আমার যেটা কাজ করছে ওটাকে কি ভালোবাসা বলে বুঝি? খাওয়া দাওয়া শেষ করে আমি নিচে আর নীলা উপরে শুয়েছিলাম। আমি নীলাকে বললাম, একটা কথা জিজ্ঞেস করব আপনাকে। নীলা বলল, করুন। আমি তাকে জিজ্ঞেস করলাম, কিছু মনে করবেন না তো? নীলা বলল, না, কিছু মনে করব না, বলুন। আমি বললাম, আচ্ছা, ভালোবাসা কাকে বলে আপনি কি জানেন? নীলা আমার প্রশ্নটা শুনে একটু অবাক হল আর বলল, হঠাৎ এই প্রশ্ন, যে কাউকে ভালোবেসে ফেলেছেন নাকি? আমি বললাম, আরে না, এমনি জানতে ইচ্ছে হলো তাই বললাম। বলুন না, ভালোবাসা কাকে বলে? নীলা তখন বলল, যখন আপনি মন থেকে কাউকে চাইবেন, যাকে ছাড়া আপনার দুনিয়া অন্ধকার, যাকে না দেখলে আপনার কিছু ভালো লাগবে না, যার কষ্টে আপনার কষ্ট, তাকে বলে ভালোবাসা। তবে অনেক সময় ভালোবাসাগুলো একতরফা হয়। একতরফা ভালোবাসাগুলো খুবই কষ্টের হয়। আমার ভালোবাসা ছিল একতরফা, যাকে বিশ্বাস করেছিলাম সে আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমার সর্বনাশ করে আমার জীবন থেকে চলে গেছে। এই কথাগুলো নীলা বলে মাথাটা নিচু করে বসে রইল। আমি মনে মনে ভাবলাম, মেয়েটার মনটা খারাপ হয়ে গেল। আমি নীলাকে বললাম, মন খারাপ করবেন না প্লিজ। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার আর আমার মধ্যে সম্পর্ক কি? নীলা আমার দিকে তাকিয়ে অবাক স্বরে বলল, আমরা তো স্বামী স্ত্রী। আমি বললাম, এছাড়াও? নীলা বলল, হুম, আছে তো। আমি জিজ্ঞেস করলাম, কি? নীলা বলল, আমরা দুজন দুজনের খুব ভালো বন্ধু। বন্ধু? আমি বললাম, কেন, কি ভেবেছিলেন আপনি? নীলা মুচকি মুচকি হাসছিল। আমি আর কিছু বললাম না, শুয়ে পড়লাম। খুব ভোরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। নীলা বলল, আমি এই গ্রামটা ঘুরে দেখতে চাই, তাই ওকে নিয়ে গ্রামে ঘুরতে বের হব ভাবছি। ঠিক সেই সময় মা এসে বলল, তোর ছোট মামা ঘাটে এসে দাঁড়িয়েছে, যা ওনাকে আনতে যা। এদিকে নীলাও আবার গ্রাম ঘুরে দেখবে। ওদিকে ছোট মামা ঘাটে এসে বসে আছে। আমার বিয়ের কথা শুনে ছোট মামা আমাদের বাড়িতে আসছে। আমি আমার কাকাতো বোন অবনীকে বললাম, যা, তুমি তো নীলা ভাবিকে গ্রামটা ঘুরিয়ে দেখাতে নিয়ে যা, আমি ছোট মামাকে আনতে যাব, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসব। অবনী বলল, ঠিক আছে ভাইয়া, তুমি নিশ্চিন্তে যাও, আমি ভাবিকে নিয়ে ঘুরতে বের হব, পুরো গ্রামটা ভাবিকে ঘুরিয়ে দেখাবো। আমি ছোট মামাকে আনতে ঘাটে চলে আসলাম। বাড়ি ফিরতে প্রায় ১ ঘন্টা লেগে গেল। ছোট মামাকে নিয়ে বাড়ি ফিরলাম। বাড়িতে ফিরে দেখলাম অবনী বাইরে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, কি রে, ঘুরতে যাসনি তোর ভাবিকে নিয়ে? অবনী বলল, গিয়েছিলাম, রাস্তায় কিছু ছেলে আমাদের পথ আটকে দাঁড়িয়েছিল আর বাজে বাজে ভাষায় আমাদের সাথে কথা বলছিল। আমি জিজ্ঞেস করলাম, নীলা কোথায়? অবনী বলল, ভাবি মন খারাপ করে ঘরে বসে আছে। আমি আবার জিজ্ঞেস করলাম, ছেলেগুলো কোথায় আছে? অবনী বলল, রাস্তার ধারে বসে আছে সবাই। আমার খুব রাগ হলো। আমি ঘরে গিয়ে নীলার হাতটা ধরে বললাম, চলুন আমার সাথে। নীলাকে নিয়ে বড় রাস্তার ধারে চলে আসলাম। দেখলাম কয়েকজন ছেলে বসে আছে। ওরা আমাকে দেখে দাঁড়িয়ে বলল, ওদের দলনেতা আমাকে সালাম দিল, বলল, ভাই আপনি এখানে? আমি নীলাকে দেখিয়ে বললাম, এটা আমার স্ত্রী। এই কথা বলা মাত্রই ওরা নিজের পায়ে পড়ে গেল আর বলল, ভাবে আমাদের ক্ষমা করে দিন। আসলে আমাদের এলাকায় আমার বাবা একজন ক্ষমতাবান লোক ছিল। যদিও কালক্রমে বাবা হারিয়ে গেছে, কিন্তু বাবার আদর্শে সবাই আমাকে ভয় পায়। নীলা আমাকে বলল, ওদের ক্ষমা করে দিন। আমি ওদের বললাম, নেক্সট টাইম যদি ওর দিকে চোখ তুলে তাকাস তাহলে তোর চোখ উপরে তুলে নেব। শুধু নীলা বারবার আমার দিকে তাকাচ্ছিল। নীলাকে নিয়ে বাড়ি ফিরে এলাম। নীলা আমাকে বলল, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব। আমি বললাম, বলুন। নীলা জিজ্ঞেস করল, ওকে ডিস্টার্ব করায় আমার এত রাগ হলো কেন? আমি ভাবলাম বলি সত্যি কথাটা যে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু আমার খুব ভয় হলো, তাই সত্যি কথাটা বলতে পারলাম না। বললাম, আপনি আমার স্ত্রী, আপনার প্রতি আমার একটা দায়িত্ব আছে না? আপনার খেয়াল রাখার দায়িত্ব, কারণ আপনার কিছু হলে। নীলা বলল, আপনি মানে থেমে গেলেন কেন? আমি বললাম, আপনার কিছু হলে আপনার বাবাকে আমি কি জবাব দেব? নীলা বলল, আচ্ছা তাই বলুন, আমি তো অন্য কিছু ভেবেছিলাম। কি ভেবেছিলেন? না, কিছু না। আজ বাড়িতে মা একটা ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন করেছে, সবাই এখানে এসেছে। আমি নীলাকে সবার সাথে পরিচয় করিয়ে দিলাম। নীলা আজ খুব খুশি হলো সবার সাথে পরিচিত হয়ে। সারাদিন খুব কাজ করতে হয়েছে। নীলা আর আমি রুমে চলে আসি। রুমে এসে আমি ফোনটা কানে গুজে নিচে শুয়ে পড়লাম। নীলা উপরে শুয়ে পড়ল। নীলা আমাকে বলল, আপনাকে একটা কথা বলার ছিল। নীলা বলল, আপনার পুরো পরিবারটা খুব ভালো, আমি আপনার পরিবারের একজন সদস্য হতে চাই, তো আপনি কি আমাকে আপনার পরিবারের একজন বানাবেন? আমি বললাম, কি কথা বলছেন না কেন? নীলা আমার দিকে মাথাটা নিচু করে দেখতে পেল আমি ঘুমিয়ে পড়েছি। নীলা বুঝতে পারে আমি ঘুমিয়ে গেছি। নীলা আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল আর মনে মনে ভাবছিল, এতটা ভালো একটা মানুষ কি করে হয়। তার মানে শুধু আমি নই, নীলাও আমাকে ভালোবেসে ফেলেছে। যদিও ওর ভালোবাসার কথা আজ শুনতে পেলাম না, কিন্তু একদিন না একদিন আমি আমার ভালোবাসার কথাটা ওকে জানিয়ে দেব। সকালে ঘুম ভেঙে দেখলাম নীলা রুমে নেই। আমি উঠে বাইরে এলাম। এসে দেখি নীলা উঠানে বসে আছে। আমি ফ্রেশ হয়ে নিলাম।
তারপর নীলা আমার কাছে এসে বলল, ওর নাকি বাবার জন্য খুব খারাপ লাগছে, শহরে যাবে বাবাকে দেখতে। আমি মাকে গিয়ে বললাম, নীলা শহরে যাবে ওর বাবাকে দেখতে, তুমি কি বলো? মা বলল, এতে না করার কি আছে, তুই বৌমাকে নিয়ে আজ শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়। আমি রুমে এসে নীলাকে বললাম, সব গুছিয়ে নিন, আমরা আজই শহরে যাব বাবাকে দেখতে। নীলা এতটাই খুশি হল যে সে আনন্দে আমাকে জড়িয়ে ধরল। আমার সমস্ত শরীর কাঁপতে থাকল, আমার পা থরথর করে কাঁপছিল। আমি বললাম, কি করছেন নীলা? নীলা আলতো করে কামড় দিয়ে বলল, সরি, আমি তো আপনাকে এমনি জড়িয়ে ধরেছি। আমি বললাম, বুঝতে পেরেছি। নীলার মুখটা লাল হয়ে গেছে। আমি আর নীলা শহরের উদ্দেশ্যে বাড়ি থেকে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম। নীলা আর আমি আমাদের গাড়িতে করে আসছিলাম। মাঝ রাস্তায় গাড়ি থামালাম আর নিজের জন্য অনেকগুলো আইসক্রিম কিনলাম। নীলা খুবই খুশি হল। আমি গাড়ির ভিতরে খেয়াল করলাম নীলা বারবার আমার দিকে তাকাচ্ছিল। আমি নীলাকে দেখছিলাম। আমরা শহরে পৌঁছে গেলাম। নীলা ওর বাবাকে দেখে খুব খুশি হল, তাকে জড়িয়ে ধরল আর বলল, কেমন আছো বাবা? ওর বাবা বলল, খুব ভালো আছি মা, তোরা কেমন আছিস? নীলা বলল, আমরা খুব ভালো আছি বাবা। নীলার বাবা নীলার হাসি ভরা মুখ দেখে খুবই খুশি হল। উনি আমাকে ডেকে নিয়ে বললেন, ধন্যবাদ জুনায়েদ, তুমি আমার মেয়েটার মনটা ভালো রেখেছ। ২৩ দিন পরের কথা। বাইরে খুব বৃষ্টি হচ্ছিল। রুমে গেলাম আর গিয়ে দেখলাম নীলা জানলার পাশে দাঁড়িয়ে। তার কাছে আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে নীলা? নীলা বলল, আজ সেই দিন যেদিন আমি আমার সম্মান হারিয়েছিলাম। আমি তাকে আমার বুকে জড়িয়ে নিলাম আর বললাম, এইসব ভেবে কি লাভ বলুন তো, যা হবার তা হয়ে গেছে, এতে আপনার তো কোনো দোষ নেই। নীলা সেদিন খুব কেঁদেছিল আর আমাকে শক্ত করে জড়িয়ে ধরেছিল। আমি সেদিন নীলার নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছিলাম। নীলার প্রত্যেকটা নিঃশ্বাসের বাতাস আমার বুকে এসে লাগছিল। আমার সেদিন অন্যরকম অনুভূতি হচ্ছিল। নীলাকে বললাম, গিয়ে শুয়ে পড়ুন। নীলা গিয়ে শুয়ে পড়ল। আমি বারান্দায় অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর মনে মনে ভাবলাম, কাল আমি আমার মনের কথা নীলাকে বলে দেব যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমার আর তর সইছিল না, কখন যে সকাল হবে আর কখনই তাকে আমি আমার মনের কথা জানাবো। খুব সকালে ঘুম থেকে উঠে পড়লাম আর মার্কেটে চলে গেলাম। নীলার জন্য একটা নীল শাড়ি কিনলাম। ভেবেছিলাম এই শাড়িটা ওর হাতে দিয়ে আমি আমার মনের কথাগুলো খুলে বলবো, কিন্তু আমি তাদের বাড়িতে গিয়ে অবাক হলাম। আমি গিয়ে দেখি একটা ছেলে তাদের বাড়িতে এসেছে। ছেলেটা বাইরে দাঁড়িয়ে আর একপাশে নীলা দাঁড়িয়ে কাঁদছে। আমি নীলার দিকে এগিয়ে গেলাম আর নীলাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে নীলা? আর আপনি এভাবে কাঁদছেন বা কেন? আর এই ছেলেটা কে? কেউ কোনো কথা বলছে না। আমি নীলার বাবার দিকে এগিয়ে গেলাম আর জিজ্ঞেস করলাম, অন্তত আপনি বলুন কি হয়েছে? আর এই ছেলেটা আর নীলা কেনই বা কাঁদছে? নীলার বাবা যা বলল তা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। নীলার বাবা বলল, এটাই সেই ছেলে যাকে নীলা ভালোবাসত আর যে নীলার এত বড় সর্বনাশ করেছিল। আমি জিজ্ঞেস করলাম, ও এখানে কেন এসেছে? নীলার বাবা বলল, ও নীলাকে বিয়ে করতে চাচ্ছে। এই কথা শুনে আমার বুকটা কেঁপে উঠল। নীলার বাবা বলল, যদি নীলার সাথে ওর বিয়েটা দেওয়া যায় তাহলে অন্তত নীলা নিজেকে অপরাধী ভাববে না ও ওর স্বামীকে পাশে পাবে। নীলার বাবার কথাগুলো শুনে আমার চোখের জলকে কোনোভাবেই আটকে রাখতে পারছিলাম না। বারবার হাত দিয়ে চোখের পানি মুছতেছিলাম। আমি আমার হাতের শাড়িটা লুকিয়ে ফেললাম। নীলা আমার দিকে একটু করুণ সুরে তাকাচ্ছিল, কিন্তু আজ আমার বড্ড খারাপ লাগছে। নীলার বাবা বলল, ছেলেটার সাথে নীলার বিয়ে দিতেও তার কোনো সমস্যা নেই। আমি এখন শুধু নীলার দিকে তাকিয়ে আছি। হয়তো নীলা ওর বাবার কথায় রাজি হয়ে যাবে, কিন্তু এটা ভেবে খারাপ লাগছে। নীলাকে আমি আমার ভালোবাসার কথা জানাতে পারলাম না। আমি নিজের মাথাটা নিচু করে আছি। নীলার বাবা নীলাকে বলল, তোমার কি মতামত মা? নীলা ছেলেটার দিকে এগিয়ে গেল। আমি ভাবলাম যে হয়তো তাই পেছন ঘুরে চলে আসতে থাকলাম, কিন্তু পিছন ঘুরতেই প্রচণ্ড জোরে জোরে একটা শব্দ শুনতে পেলাম। সামনে তাকিয়ে দেখেছিলাম ছেলেটার গালে একটা চড় বসিয়ে দিয়েছে আর বলছে, কুত্তার বাচ্চা, আমার সর্বনাশ করে এখন আমাকে বিয়ে করতে এসেছিস? তুই কি করে ভাবিস আমি তোর মতো একটা জানোয়ারকে বিয়ে করব? ওর বাবাকে বলল, বাবা পুলিশে ফোন দাও আর ওকে পুলিশে দাও। পুলিশ এসে ছেলেটাকে ধরে নিয়ে গেল। আমি তো অবাক হয়ে দাঁড়িয়ে আছি আর আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। নীলা এসে আমাকে জড়িয়ে ধরল আর বলল, কি ভেবেছেন আমি ওই লোকটাকে বিয়ে করব? আমি তো বিয়ে করে ফেলেছি। নীলা আরও বলল, আমার জন্য যে শাড়িটা এনেছেন ওটা দেবেন না আমাকে? আমি চোখের জল মুছে অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আরে আপনি কি করে জানলেন? নীলা বলল, আমি সব জানি। আমি আরও জানি আপনি আমাকে এখন কিছু একটা বলবেন। আমি নীলাকে শক্ত করে জড়িয়ে ধরলাম আর কেঁদে কেঁদে বললাম, আমি আপনাকে ভালোবেসে ফেলেছিলাম, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। নীলাও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, ঠিক এভাবেই সারা জীবন আমাকে জড়িয়ে রাখবেন আপনার বুকে। এভাবেই আমাদের ভালোবাসার পুরনো অধ্যায়ের সমাপ্তি ঘটল আর শুরু হল এক নতুন ভালোবাসার অধ্যায়।